শতভাগ খাঁটি ও গরুর দুধ নিয়ে আর নয় চিন্তা।
আমরা Asgar-e-mart নিয়ে এসেছি নিজস্ব খামারে পালিত গরু থেকে উৎপাদিত 100% খাঁটি গরুর দুধ।
গরুর দুধে রয়েছে vitamin A, D, E, K, zinc O calcium সহ একাধিক ভিটামিন ও খনিজের উৎস। এছাড়াও পর্যাপ্ত পরিমাণ প্রোটিনও রয়েছে। এই কারণে নিয়মিত দুধ খেলে শরীরের প্রয়োজনীয় সকল ধরনের পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি দাঁত ও হাড়ের গঠন মজবুত হয়। তাই আপনি এবং আপনার পরিবারের পুষ্টি চাহিদা মেটাতে আমাদের শতভাগ খাঁটি গরুর দুধ অর্ডার করুন। প্রতি লিটারের মূল্য 90 টাকা। ন্যূনতম 5 লিটার অর্ডার করতে হবে। আমরা শুধুমাত্র ফেনী পৌরসভার মধ্যে ডেলিভারি করে থাকি। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.asgaremart.com অথবা আমাদের ফেসবুক পেজ facebook.com/asgaremart। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।